SHAKIB KHAN এর রাজত্ব ছিল, SHAKIB KHAN এর রাজত্ব আছে, SHAKIB KHAN এর রাজত্ব থাকবে। সো হ্যালো গাইজ, আমি Dipen, welcome back to my channel. So এই পার্টিকুলার ভিডিওর মধ্যে আমি কিন্তু কথা বলবো SHAKIB KHANকে নিয়ে এবং তার আপকামিং প্রজেক্ট RAJKUMARকে নিয়ে, যে রাজকুমার রীতিমতো বক্স অফিসে রাজত্ব করতে আসছে। আমি এটা কেন বলছি, আমি কিন্তু এই ভিডিওর মধ্যে কিন্তু ডিটেলসে আলোচনা করবো। তোমরা প্লিজ একদম শেষ অবধি কিন্তু ভিডিওগুলো দেখতে হবে এবং তোমরা যারা নতুন দেখছো অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে আমাদের কিন্তু সঙ্গে থাকতে হবে। এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছো এবং তোমরা ফেসবুকে কিন্তু লিখে সার্চ করো যে দীপ এক্সক্লুসিভ, সেখানে কিন্তু তোমরা ফেসবুক থেকেও কিন্তু আমরা আমার ভিডিওগুলো কিন্তু অবশ্যই অবশ্যই কিন্তু দেখতে পারো এবং তোমাদের ফিডব্যাকও কিন্তু অবশ্যই কমেন্ট করে কিন্তু শেয়ার করতে পারো। সো এখন এই ভিডিওটার ক্ষেত্রে আসি। সো এখনও অবধি যা আপডেট, বাংলাদেশে সিনেমা হলের সংখ্যা কিন্তু প্রায় একশো ষাটের কাছাকাছি। তো সেই জায়গাতে আমি রিসেন্টলি আরশাদ আদনান ভাইয়ার একটা কিন্তু ইন্টারভিউ দেখলাম এবং সেখানে তিনি কিন্তু তাকে জিজ্ঞেস করা হয় যে মোটামুটি কতগুলো হলে মুক্তি পেতে পারে। তো সেক্ষেত্রে তিনি কিন্তু এটা বলেন যে প্রায় একশো পনেরো থেকে একশো কুড়িটি হলে কিন্তু মুক্তি পাবে রাজকুমার। তাহলে জাস্ট ভেবে দেখো, এই ঈদে শুধুমাত্র কিন্তু রাজকুমার মুক্তি পাচ্ছে না, রাজকুমার সহ কিন্তু আরও অনেক অনেক ছবি কিন্তু মুক্তি পাচ্ছে। যে যদি একশো কুড়িটা হল মানে আমাদের রাজকুমার নিয়ে নেয়, তাহলে বাকি যে প্রজেক্টগুলো মুক্তি পাবে সেগুলো তাহলে আলটিমেটলি কোথায় যাবে? এবং আমি কোনো সিনেমাকে কিন্তু জাস্ট ছোট করছি না, আমি জাস্ট আমার ব্যক্তিগত মতামতটা কিন্তু এই ভিডিওর মধ্যে প্রকাশ করছি। তো এটাই হচ্ছে SHAKIB KHAN এর স্টারডম এবং এটাই হচ্ছে SHAKIB KHAN এর পাওয়ার। যারা ভাবে, যারা অলওয়েজ SHAKIB KHAN এর মোটামুটি পেছনে পড়ে থাকে এবং SHAKIB KHANকে নিয়ে নিন্দা করে, দুটো বাজে কথা বলে, রিক্সাওয়ালারা SHAKIB KHAN এর ছবি দেখে, এই সমস্ত কথাগুলো বলে, তাদের জাস্ট মুখ বন্ধ হয়ে যাবে এবারে। মানে প্রিয়তমা তো একটা রেকর্ড ক্রিয়েট করেই ছিল, এবারে রাজকুমার দিয়ে কিন্তু সেই প্রিয়তমার রেকর্ডটা জাস্ট ভেঙে যাবে। এবং শুধুমাত্র ইন্ডিয়া, আমাদের বাংলাদেশে নয়, আরও বহু বহু জায়গায় কিন্তু রাজকুমার মুক্তি পাবে। এবং ভিজুয়ালি আমরা যা দেখব সেটা কিন্তু অ্যাটলিস্ট বাংলা সিনেমার ইতিহাসে কিন্তু প্রিভিয়াসলি এর আগে হয়নি। এবং এটাই হচ্ছে আরশাদ আদনান এবং হিমেল আশরাফ এবং শাকিব ভাইয়ার এই যে টিমটার ম্যাজিক। দেখা যাক কেমন কি বিজনেস করে। তোমাদের এই পার্টিকুলার বিষয়টাকে নিয়ে কি মনে হয় আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।